বন্ধ করে আনলাম, বন্ধ করে মাত্র আইসি দাদার এনো। ওনা আয়া আমি যা দেখলাম খুবই একটা দেখনীয় ব্যাপার স্যাপার। দাদা সে বাটন মোবাইলে ভিডিও দেখতাছে, কাজও করতেছে, কোনো সমস্যা নাই, কাম চলতেছে, আবার রিল্যাক্স।
ভাটো। হ্যাঁ
সে একজন professional tailor, cutting to fitting, all coat, pant, shirt, everything নাকি এভরিথিং।
হ্যাঁ,
দাদার কাজ চলতেছে। এই যে আমার ছোট আইছে, কিন্তু ছোটর আই বেড়া ব্যাক কল কিন্তু তোর কি কোনো সমস্যা আছে? হ্যাঁ, তুই কি বাইরে লয়ে দিবি মনে কর? আচ্ছা বাইরে লইলে ভালো
আমার কি না ভিডিও তৈরি
আছে,
করেছে লু করে দেব।
পরিচয় আছে?
হ্যাঁ,
উল্টো দেখলে
আহ সব না, হ্যাঁ কিন্তু একজন আলাদা ভাইরাল মানুষ। হ্যাঁ পরিচয়টা দিতেছে না আপাতত, গুপ্ত গুপ্তভাবে আছে সে, কাজ চলতেছে।
ভিডিও মানে সারি এটা সারে দিব, এটা দিব নাকি? সারে দিব নাকি রে?
অন যে দাদা কি ছবি দেখতেছেন আপনি?
প্রবাস জীবন নাটক।
ও প্রবাস জীবন নাটক, দেখুন এই ব্যাপার।
হুম,
আসলেই তো প্রবাস জীবন যে কতটা কষ্টের, যারা প্রবাসে তারাই বুঝে।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে না দাদা?
হ্যাঁ, কষ্ট তো আমরা আছি।
তাহলে এটা ছোট ভাইরা কি করে দিতেছেন? ছোট ভাই কি এটা কি করবার চাইতেছস?
হুম দাদা ছোট বানাই দিব কি?
হ্যাঁ ছুড়ু।
হ্যাঁ,
আচ্ছা এটা ছোট কাম চলতেছে, হাতাটা ছোট করবো, এটা কাটটা
আতাটা ছোট বানাই দিব। হ্যাঁ, কাবারও আছে দাদা মোবাইল
হাতা একটু উপরে উঠাই দিব। ঠিক আছে বিষয়টা। কাবার বেড়া মোবাইল, এটা কি বাটন মোবাইল, এটা কি হইবো?
এত দূর আছে নাকি দাদা?
এটা দাম কত তুমি জানো? কল্পনা করতে পারবা ছোট ভাই?
এটার দাম হইব হইব দুই দুই তিন হাজার।
দুই তিন হাজার হইব
হ্যাঁ,
অনুমান, কিন্তু ছোট ভাই মোটামুটি কাছাকাছি করে আছে।
হুম,
ঠিক আছে না বিষয়টা?
হুম,
একদম ছোট ভাই কাছাকাছি বলছে। তুই একটা মাল রে, মাল কি ছেড়ে দিতাম?
কি সারে দে? হ্যাঁ, ভিডিও
ভিডিও ছেড়ে দিলে তুই খুশি?
সারে দে, বাইরে দে ভিডিও।
ছেড়ে দিলে খুশি, বাইরে তো না?
হ্যাঁ,
হ্যাঁ তো ভিডিও আশা করি এটা মিলিয়ন টেক লইব।
হাঁটা হতে দাদা।
খলিফা ক million
হ্যাঁ, million million
million million million ক মিলিয়ন খারাপ ক মিলিয়ন।
million million মিলিয়ন মিলিয়ন নাচি দেখি তো।
নাচস কে? নাচ শীত করতেছে?
হ্যাঁ
আহারে আহ শীতের মধ্যে অন তুই কাম কাজ কি করতেছস?
হ্যাঁ, হোটেল।
হোটেল হেটাতে আসস?
হ্যাঁ,
আদর আদর করে তো বালাই।
এই ছেলে আর বিশ টাকা নিয়ে আসবি ধর,
হ্যাঁ
হুম,
হোটেলে স্যার বিশ টাকা দিতে পারবি
না আর মা আদর নিজে লইছে।
ইয়াল্লা, এটা কি আনতে হবে?
নেই তো এটা।
এটা কি বাল্লুকের ফ্যান নাকি?
হ্যাঁ, ভালো করে বলবো, ভালো
ইয়াল্লা।
একদম।
করবেন উল্লুকে বলবো দা।
মানে এটা কি বড় বেশি নাকি?
আর বিশ টাকা লাগিস।
আ কত বিশ টাকা বাকি করে দাও।
বিশ টাকা কি বাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরিব মানুষ ছাড়া খুবই দুঃখনীয় ব্যাপার।
ওই শিয়ালা লাগাতে দাও।
আমি তাকে এক সময় খুবই ভালোবাসি, আদর করছি, সে উল্টা পাল্টা পোলাপানের সাথে চলাফেরা করছে বিদায় এখন তাকে আমি এতটাও লাইক করি না। আগে এক সময় তারে একশো দুইশো তিনশো না, মানে হ্যাঁ যেটা চাইছে আমি বাউ করে দিছি, কিনা দিছি। হ্যাঁ মাঝখানে উল্টা পাল্টা মানুষের লেগে চলছে, কি কস তুই কর চলছস না?
হুম। হ্যাঁ
ওখান কি ভালো হইতেছস?
হ্যাঁ
ভালো হইবে,
উটু উটু টু
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভালো সামনে ভালোবাসা পাইবে, সমস্যা নাই।
লাগতেছে।
ঈদ আইতাছে, রোজা রমজান আইতাছে, কাম কাজ কর। তুই তো মাঝে মাঝে উড়ান মাইরা কই যাস গা?
আচ্ছা রেহান, কই আছে কইতে পারবা? রেহান, এই রেহান,
উড়াল মারবি মাঝে মাঝে?
হুম।
দেখতে দাও ভাইয়া।
উড়াল মারিস না। C C C C C, তুমি ভিডিওর মধ্যে এটা কি কইলা?
আর।